আসসালামু আলাইকুম বন্ধুরা, রান্না আজকাল আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য নিয়েছি ভিন্ন স্বাদের পটল ভাজি। এই পটল ভাজি খেতে অনেক মজা। অনেক বাচ্চারাই আছে পটল খেতে চায় না, তাদের জন্য এই রেসিপি। তার জন্য আমি নিয়ে নিব প্রথমেই কয়েক পিস পটল। পটলগুলো অবশ্যই টসটসে হতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। পটলগুলো প্রথমে আমি সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিব। সবগুলো পটল খোসা ছাড়িয়ে নিব। তারপর একটি বাটির মধ্যে পানি দিয়ে পটলগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে এভাবে গোল গোল স্লাইস করে কেটে নেব। পটল ভাজির স্বাদ বাড়ানোর জন্য কিছু আলু এভাবে কেটে নিয়েছি। পটল ভাজির জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। তারপর সুন্দর করে নাড়তে থাকবো। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিব গোটা জিরে। জিরেটা ফুটে আসলে দিয়ে দিব কেটে রাখা পটল আলু। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে নাড়তে থাকবো। উপকরণগুলো সুন্দরভাবে মেশানো হয়ে গেলে তারপরে সেদ্ধ হওয়ার জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছু সময় পর ঢাকনা খুলে আবারও নেড়ে নেব। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আবারও ঢেকে দেব। আবার ঢাকনা খুলে দেখব যে আলু সেদ্ধ হয়েছে। বারবার নাড়াচাড়া করে নেব যাতে লেগে না যায়। লেগে গেলে স্বাদ নষ্ট হয়ে যাবে। এরকম লাল লাল হয়ে আসলে আগে থেকে ঝুরি করে রাখা ডিম দিয়ে দেব ভাজির মধ্যে। এরপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু পটল ভাজি। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তাই লোভ সামলাতে না পেরে গরম গরম এক প্লেট ভাত নিয়ে খেতে বসলাম। এরকম ভাজি থাকলে নিমিষেই প্লেট ফাঁকা হবে, আর কোনো পদের প্রয়োজন নেই। লেবু ভাজি দিয়ে মেখে নিয়েই মুখে দিতে সেই মজা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।